বজবজে সুকান্ত মজুমদারকে বাধার ঘটনায় এবারে রিপোর্ট তলব রাজ্য সরকারের কাছে, রিপোর্ট তলব ওম বিড়লার। 15 দিনের মধ্যে রিপোর্ট তলব লোকসভার অধ্যক্ষের। বিস্তারিত তথ্য স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্বাধিকার ভঙ্গের অভিযোগে অধ্যক্ষকে চিঠি দিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বজবজে সুকান্তকে বাধার ঘটনা এবারে রিপোর্ট তলব রাজ্য সরকারের কাছে, রিপোর্ট তলব ওম বিড়লার। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা একেবারে 15 দিনের মধ্যে রিপোর্ট তলব। বিস্তারিত তথ্য স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে দেওয়ার নির্দেশ। স্বাধিকার ভঙ্গের অভিযোগে অধ্যক্ষকে চিঠি দিয়েছিলেন সুকান্ত মজুমদার। বজবজে সুকান্তকে বাধার অভিযোগ, বাধার ঘটনা এবারে রিপোর্ট তলব।
গণ।
আপনারা সকলেই জানেন যে আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে গিয়ে বজবজে বিক্ষোভকারীদের মুখে একেবারে আক্রান্ত হতে হয়েছিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। এবারে সেই ঘটনায় ওম বিড়লার কাছে, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার কাছে স্বাধিকার ভঙ্গের অভিযোগে চিঠি দিয়েছিলেন সুকান্ত মজুমদার। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সাধনা মিশ্র। সাধনা, এবারে বজবজে সুকান্তকে বাধার ঘটনায় রিপোর্ট তলব রাজ্য সরকারের কাছে, রিপোর্ট তলব ওম বিড়লার, বিস্তারিত জানবো।
হ্যাঁ দৃষ্টি, একেবারেই দেখো, তুমি জানো যে কিছুদিন আগেই বজবজে গিয়েছিলেন সুকান্ত মজুমদার এবং সেখানে গিয়ে তাকে বাধার মুখে পড়তে হয়েছিল, যেটা তার অভিযোগ ছিল যে তিনি এক বিজেপি কর্মীর বাড়িতে গিয়েছিলেন এবং 19শে জুন সেই সময় তিনি রাজনৈতিক হিংসায় জখম হয়ে এক বিজেপি কর্মীর বাড়িতে গিয়েছিলেন এবং সেই সময় তাকে তার কনভয়কে লক্ষ্য করে জুতো মারা হয়, পাথর মারা হয়, তাকে আক্রান্ত করা হয় এবং সেই ঘটনাকেই কিন্তু কেন্দ্র করে তিনি লোকসভার স্পিকার ওম বিড়লাকে একটি চিঠি দিয়েছিলেন এবং সেই চিঠিতে তিনি লিখেছিলেন যে পুলিশ সুপারের বিরুদ্ধে তিনি ক্ষোভ উগরে দেন এবং অভিযোগ খতিয়ে দেখে প্রিভিলেজ কমিটিকে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু তিনি আর্জি জানিয়েছিলেন এবং সেই ঘটনারই পদক্ষেপ করেছে লোকসভার স্পিকার ওম বিড়লা। তিনি রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করেছে এবং আগামী 15 দিনের মধ্যে রিপোর্ট তলব করা হয়েছে এবং সেই দিনের ঘটনা বিস্তারিতভাবে তথ্য দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যেটা সুকান্ত মজুমদারের অভিযোগ ছিল যে স্বাধিকার ভঙ্গ করা হয়েছে এবং তিনি এই ঘটনার জেরে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সেই ঘটনায় যাতে পদক্ষেপ করা হয় এবং কেন্দ্রীয় পদক্ষেপ যাতে করা হয় সেই মর্মে কিন্তু তিনি চিঠি দিয়েছিলেন এবং সেই চিঠিরই প্রেক্ষিতে পদক্ষেপ করেছেন ওম বিড়লা। তিনি রাজ্য সরকারকে জানিয়েছেন যে আগামী 15 দিনের মধ্যে সবিস্তারে চিঠি দিতে হবে সেই দিনের এই ঘটনা কেন ঘটলো, তিনি 100 দিনের কাজের অভিযোগ তুলে যেসব কর্মীরা তার উপরে হামলা করেছিলেন, তার কনভয় হামলা করেছিলেন, তার নিরাপত্তা রক্ষীর ওপরে হামলা করেছিলেন, যে অভিযোগ সুকান্ত মজুমদার তুলে ধরেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, সেই সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত রিপোর্ট তার কাছে রাজ্যের কাছে চেয়ে পাঠানো হয়েছে।
একেবারে একেবারে ধন্যবাদ সাধনা।